ভাই, উকিল কি চায় জানেন? বাংলাদেশের উকিল সবসময় একটা কথা ভাবে যে কখন মানুষ ঝামেলায় পড়বে আর তাকে আরও ঝামেলায় ফালায়া তার কাছ থেকে টাকা খাইবে। তো ভাই, উকিল একটা জিনিসই চায়, আর ডাক্তার কি চায় জানেন? ডাক্তার চায় কখন মানুষ অসুখ বিসুখে ভুগবে, তখন ডাক্তারের টাকা হবে। উকিলের টাকা কিভাবে হবে? যখন উকিল মানুষকে ঝামেলায় ফেলাইবে, তখনই উকিলের টাকা হবে। আর মানুষ যখন অসুখ বিসুখে ভুগবে, তখনই ডাক্তারের টাকা হবে। ভাই, প্রত্যেকটা মানুষই প্রত্যেকটা মানুষের ধ্যান্দায় রয়েছে। তাই যেভাবে মানুষের ধ্যান্দা সেভাবেই চলতেছে, আল্লাহ তাকে সেভাবেই চালাইতেছে। আমরা সবসময় শুকরিয়া আদায় করব, আল্লাহ তাআলা যেন আমাদেরকে বিপদেও না ফেলায়, অসুখ বিসুখে যেন না দেয়। আল্লাহর কাছে আমরা এই দোয়া সবসময়ই করব, আমিন।